হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে লাউ শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল। আমরা কিন্তু সবাই কম বেশি লাউ শাক খেতে পছন্দ করি, আর এই গরমে কিন্তু এই লাউ শাক দিয়ে একটু কম মশলা দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে দারুণ কিন্তু এই ঝোল রেসিপিটা বাসায় তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছ আরও অনেকগুলো বাড়িয়ে নিয়ে নিতে পারেন। তার এখানে ফ্রেশ তাজা লাউ শাক নিয়েছি। তো লাউ শাকটাকে আমি একটু ছোট ছোট করে কেটে পরিষ্কার করে নিয়ে নেব। তো আমার লাউ শাকগুলো কিন্তু কাটা হয়ে গেছে। তো দেখছেন লাউ শাকের ডোগাগুলো আমি আলাদা করে রেখেছি, আর সাথে কিন্তু আমি দুটো আলুও অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুধু শাকটা দিয়েও কিন্তু রান্না করতে পারেন। আর এখানে আমি এই শাকের যে পাতাটা আছে সেই পাতাটা কিন্তু আস্ত ভালো করে ধুয়ে 5 থেকে 10 মিনিট আমি আস্ত লাউ শাকের পাতাটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, যেন শুকনো ধুলাবালি যাই লেগে থাকে এটা ভিজানোর পর একদম লাউ পাতার থেকে উঠে আসবে। তারপরে ভালো করে ধুয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর যাই চিংড়ি মাছের ঝোলটা আমি ঝরিয়ে নিয়েছি, আর মাছটা আমি একটু কমে নিয়েছি অ্যালার্জির কারণে। তো যাই হোক, এখানে আমি স্বাদমতো লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। তো মাখানোর পরে এখানে আমি 3টার মতো পেস্টটা বেটে নিয়েছি। তো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিব। দেওয়ার পরে এখন মাছগুলোকে ভেজে নেব। তো আমি ভালো করে একটু মাছগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে ছোট চিংড়ি, বড় চিংড়ি দিয়েও কিন্তু করে নিতে পারবেন। তো আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলোকে আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নেব। এখন আমি বাকি তেলে সামান্য পরিমাণে কাঁচা জিরা দিয়ে দিলাম, আর দিয়ে দিব পেঁয়াজ বাটাটা। তো তারপরে পেঁয়াজ বাটাটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। তো এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তাহলে আর পেস্টটা ছিটকে চারদিকে আসবে না। তো ভালো করে আমি পেস্টটাকে একটু ভেজে নিয়েছি। তো পেস্টটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর জারে দিয়ে দেব 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে মরিচ গুঁড়ো। তো মরিচ গুঁড়োটা আপনারা যেমন যে ঝাল খান সেরকম পরিমাণে কিন্তু এখানে দিয়ে নিতে পারবেন। তো এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো কষানোর সময় দিয়ে দিব 4-5টার মতো কাঁচা লঙ্কা।
তো দিয়ে এখন আরও একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। উপরে তেল উঠে গেছে। এর পর্যায়ে আমি শাক এবং আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর এখানে কিন্তু আমি কোনো রকম জল দেব না। তো মেশানো হয়ে গেছে কিন্তু এখন আমি এটাকে ঢেকে দেব। তো ঢেকে দেওয়ার পর দেখছেন এই ডাটা থেকে কিন্তু অনেক পরিমাণে জল বেরিয়ে আসছে। এই জলেতেই আমি এই আলু আর ডাঁটাটাকে একটু ভালো করে সিদ্ধ করে নেব কষিয়ে। তো দেখছেন আলু কিন্তু এখনও ভালো করে সিদ্ধ হয়নি। তো এই জলটাকে ভালো করে আমি ঢেকে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু কড়াইতে পুরোই লেগে যাচ্ছে আর আলুটাও মোটামুটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব অল্প পরিমাণে জল। জলটা কিন্তু একদমই বেশি দেওয়া যাবে না, কারণ যেহেতু আমি শাক দিয়ে দিব এর মধ্যে,
তখন কিন্তু শাক থেকে আবার অনেকটাই জল বেরিয়ে আসবে।
তো এখন আমি ভালো করে এটাকে একটু নেড়ে দিলাম। নেড়ে দিয়ে এখন আমি এটাকে ঢেকে দেব। ঢেকে আমি ঝোলটাকে একটু গাঢ় করে নেব। তো ঝোলটা কিন্তু আমার ফুটে গেছে, আবার একটু ঝোলটা শুকিয়েও গেছে। তো আলু সবজি সবই সিদ্ধ হয়ে গেছে। এর পর্যায়ে আমি এখানে লাউ শাকের পাতাগুলো দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। দেওয়ার পর কিন্তু একটু তরকারিটা শুকনো শুকনো মনে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢেকে দেওয়ার পর দেখছেন কতটা জল বেরিয়ে আসছে আর পাতাগুলো কিন্তু একদম অল্প হয়ে গেছে সিদ্ধ হওয়ার পরে। এখন আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে ভাজার জিরা গুঁড়া দিয়ে দেব। দিয়ে আর যে চিংড়ি মাছগুলো আছে সেই চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন চিংড়ি মাছগুলোকে ভালো করে এই লাউ শাকের ঝোলটাকে একটু মিশিয়ে নেব। এখন আমি 2 মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢেকে দেওয়ার পরে দেখছেন ঝোলটা কিন্তু একটু শুকিয়ে মাখা মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো নামানোর পর দেখতেই পাচ্ছেন ঝোলটা কতটা সুন্দর গাঢ় হয়ে গেছে আর দেখতেও যতটা সুন্দর, এটা কিন্তু খেতেও গরম গরম ভাতের সাথে দারুণ। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।
নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন।